তো এটাই হচ্ছে কিন্তু আমাদের গাড়ি।
अभी पूरा खा पाएगा।
Welcome to my another vlog. আমি হচ্ছে সুদীপ আর আপনারা দেখছেন vlogs with nobo. তো যারা আমার পুরনো ভ্লগ দেখেছেন এপিসোড ওয়ান, তারা জানে যে আমি একটা গাড়ি বিড করেছিলাম। তো আপনারা চাইলে উপরে গিয়ে ভিডিওটাও দেখতে পারেন। তো এখন আমরা ওখানেই যাচ্ছি। আমি কিন্তু ফাইনালি কনফার্মেশন মেল পেয়ে গেছি অকশন থেকে, আর আমি যেহেতু হাইয়েস্ট বিডার ছিলাম, আমি কিন্তু গাড়িটা পেয়ে গেছি। এটা হাততালি তো হয় নাকি। এখন যাচ্ছি অকশনে, গাড়িটার ডকুমেন্টস কবে পাবো, যেহেতু এটা অ্যাক্সিডেন্ট ওয়ালা গাড়ি, ইন্স্যুরেন্স থেকে ডকুমেন্ট আসবে, এর জন্য কিছুদিন টাইম লাগে। কোনো কোনো গাড়ির একদিনও লাগে, কোনো কোনো গাড়ির চার সপ্তাহ লাগে। তো যাই হোক, এখন ওখানে আমরা যাব, গিয়ে ওখানে কথা বলবো, তারপরে তো আপনাদের দেখাচ্ছি গাড়িটা। উফ, জাস্ট একদম ওয়াও। চলুন যাওয়া যাক। আমরা কিন্তু ফাইনালি এখন চলে এসেছি আমাদের মঞ্জিলে। No inside, তো চলুন পার্কিং করে তারপর আপনাদের সাথে কথা বলছি। তো ফাইনালি কিন্তু আমরা এখন চলে এসেছি আমাদের গাড়ির সামনে। তো যারা কিন্তু এখন আমার প্রথম পর্ব দেখোনি, তারা কিন্তু প্লিজ I বাটনে ক্লিক করে আমার প্রথম ভিডিওটা দেখুন। এখানে গাইজ একটা গাড়ি আছে মার্সিডিজ, ওয়াও ভেরি নাইস। এটা মনে হয় এখনো অকশনে আসেনি, আমি এখনো দেখিনি এটা অকশনে। আ E class, I don't like E class. এদিকে আসো। এখানে কিন্তু একটা বেন্টলি রাখা আছে, যেটা কিন্তু অনেকই সুন্দর লাগছে, কিন্তু না, সামনেটা দেখুন কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এটাই হচ্ছে কিন্তু আমাদের গাড়ি। উহু, আসুন আসুন আমার সাথে আসুন।
Stop it. Get some help.
কত সুন্দর দেখেছেন এটা। Just ignore it, air bag এগুলো ইগনোর ইট, আমরা সব রিপেয়ার করব। এখানে কিন্তু সানরুফ আছে, ব্ল্যাক ইন্টেরিয়র। আমার কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র সেই লাগে, আপনাদের কোনটা ভালো লাগে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর এটা একটু ফিচার্স আমি বলি, এটা কিন্তু সিঙ্গেল ডোর ওয়ালা গাড়ি, একটাই ডোর আছে গাড়িতে। এটা একটু কুপে ডিজাইন, এখান থেকে তো পেট্রোল ঢালে। আর এখানে ট্রাঙ্কের সাইজটা একবার দেখুন, অনেক জায়গা আছে, থোড়া দেখা দো না, বহুত জায়গা এখানে। এখানে কিন্তু পেছনেও কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, পেছনেও কিন্তু পুরো ঠিক আছে গাড়িটা। আর গাড়িটার ওভারঅল একবার লুকটা দেখুন ফাটাফাটি। সামনে থেকে আমার বেশি কিছু না, তবে একটা জিনিস, ইঞ্জিনে অয়েল নেই, একটু ভয় ভয় লাগছে, জানি না কি হবে, স্টার্ট হবে কিনা। তো যাই হোক, তো গাড়ির কিন্তু ওভারঅল যে লুকটা আছে সেটা কিন্তু একদমই সুন্দর, অনেক সুন্দর। আর আমি ভিতরে কথা বলেছি, সেখান থেকে আমাকে বললো চার সপ্তাহ লাগবে এটা ডকুমেন্টস রেডি হতে। তো আমি তো চার সপ্তাহ ওয়েট করতে পারবো না, তো আমি পরের সপ্তাহে গাড়িটা নিয়ে যাবো, ওরা ডকুমেন্ট ওখানে আমার আবুধাবিতে ডেলিভারি করে দেবে। তো এটা হচ্ছে প্রসেসিং। তো চলুন যাওয়া যাক। সেটা কিন্তু মডিফাইড ভিডিও পাওয়ার জন্য কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর প্লিজ আমার আগের ভিডিওটাকে একবার দেখুন, আজকে আরো অনেক কাজ আছে যেগুলো আমি আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা আজকে দেখুন, স্কিপ না করে।
তো এখানে কিন্তু অনেক উট আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটা কিন্তু অনেক দূরে, ঠিকমতো দেখা যাচ্ছে না। তো চলুন যাওয়া যাক আমাদের কাজে। তো আমার কিন্তু এখন গাড়িতে পেট্রোল শেষ হয়ে গেছে, তো আমি পেট্রোল ভরতে এসেছি। পেট্রোল ভরে তারপর ভাবছি কিছু খাবো, দেখা যাক কি খাওয়া যায়। আমাদের কিন্তু পেট্রোল ভরা শেষ, আর আমি কিন্তু আর কিছু খাইনি এখনো, কারণ একটু কাজ আছে। এখন যাচ্ছি একটা কাস্টমারের কাছে, একজন ফোন করেছিল তার গাড়ি সেল করবে বলে। এখন আমরা সেখানে যাব, তার গাড়ি একটু টেস্ট ড্রাইভ নেবো, কিন্তু গাড়িটা টেস্ট করবো, যদি ঠিক হয় তো তার সাথে একটা প্রাইসিং এ আসবো, যদি হয় তো তো গাড়িটা আমি কিনে দেবোই, আর যদি প্রাইসিং এ না হয়, যদি গাড়ি ঠিক না থাকে তাহলে কিন্তু আর সেটা আমরা নেবো। তো চলুন যাই ওখানে।
আমি ওই গাড়িটাও চেক করলাম, তা আমি আমার বাজেট ওকে দিয়েছি, তো ওর বাজেট হচ্ছে অনেক হাই, তো আমি বললাম ঠিক আছে তুমি তাহলে অন্য কাউকে দেখে নাও। তো এই ডিলটা তো আজকে হলো না। তো আজকে কিন্তু দেখেন এখন বাজে প্রায় তিনটে, সকাল থেকে কাজই করে যাচ্ছি এখনো, এখন হচ্ছে খাইনি। তো এখন প্রথমে আমরা কিছু খাবো, তারপরে বাড়ির দিকে রওনা দেবো।
তো এখানে কিন্তু আমাদের মটন মান্দি চলে এসেছে।
Nice.
Navid পুরা খা পায়েগা?
তো আজকের ব্লগটা কিন্তু আমাদের এই পর্যন্তই। আমাদের খাওয়াও শেষ হয়ে গেছে, আজকে যা কাজ ছিল সেটাও শেষ হয়ে গেছে। তো এখন যাব রুমে। তো দেখা হচ্ছে আবার পরের ব্লগে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই। বন্ধুরা যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে?
লাইক, সাবস্ক্রাইব
আর শেয়ার করতে একদম ভুলবেন না। আর পরবর্তী পার্টে আপনারা কি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরের পার্টে, বাই।